সো এতগুলো টাকা দিয়ে আমি অ্যাকচুয়ালি কী কী করেছি আমার জন্য, সেটা নিয়ে থাকবে আজকের full video. Without any dramatical situation, let's get into the video. হয়তো আগের ভিডিওতে দেখেছো আমার এই রুমের জায়গাগুলো মানে অনেক হিজিবিজি ছিল, মানে তেমন কোনো কিছু রাখা ছিল না। আমি ছোট দুইটা হচ্ছে সোফা অর্ডার করেছিলাম, সেগুলো চলে আসছে। অ্যান্ড তারপর আমি হচ্ছে একটা মামাকে দিয়ে ড্রিল করাচ্ছিলাম।
আমি
এখানে হচ্ছে পর্দা লাগাবো, অ্যান্ড পর্দা লাগানোর জন্য যেই ধরনের ড্রিল করা দরকার সেটা হচ্ছে আমি করব।
আর
এর কিছুক্ষণ পর আমার আরও দুইটা পার্সেল আসছে। অ্যাকচুয়ালি এগুলো সব কিছু আমি হচ্ছে অনলাইন থেকে কিনেছিলাম, তাই আমার কোনো আইডিয়া ছিল না পিকচারের মতো হবে কিনা, তবে একদমই পিকচারের মতো পারফেক্ট ছিল সবগুলো জিনিস।
সেম অ্যাজ For
the first time আমি সব কিছু ঠিকঠাকভাবে অনলাইন থেকে কিনতে পেরেছিলাম। তারা সুন্দরভাবে ডেলিভারি করে দিয়েছে, অ্যান্ড ডেলিভারির জন্য কিন্তু এক্সট্রা আমাকে আরও চার্জ দিতে হয়েছে, মানে বাসা অবধি তো তারা ডেলিভারিটা দিয়ে গিয়েছিল। যেহেতু আমাদের বাসার লিফটটা এখনও চালু হয় নাই, তাই চারতলার উপরে তাদেরকে দিয়েই হচ্ছে ডেলিভারিটা আমি করিয়েছি, তার জন্য আমাকে এক্সট্রা কিছু টাকা খরচা করতে হয়েছে। অনলাইন থেকে ফর the first time হচ্ছে আমি ফার্নিচার কিনেছি, তবে সেই হিসাবে কিন্তু খুবই বেশি ভালো কোয়ালিটিরই আমি ফার্নিচারগুলো পেয়েছি। এবার হচ্ছে ভ্যানিটিটাকে আমার ফুলফিল করার পালা। আমার কাছে যেগুলো বাসায় ছিল সেগুলো দিয়ে হচ্ছে এখন আমি এই ভ্যানিটিটাকে ফুলফিল করব। অ্যান্ড অলসো যে আদার আমার আরও বেশি প্রোডাক্ট দরকার সেগুলো হচ্ছে আমি বলে দিয়েছিলাম তোমাদের ভাইকে নিয়ে আসতে, সেগুলো হচ্ছে রাতে নিয়ে আসবে।
সেগুলো
তারপর হচ্ছে আমি আবার এটাকে ফুলফিল করব, তারপর একটা ভিডিও করব। সো এখানে আমার অনেক কিছু ছিল আগের, সেগুলো হচ্ছে একটা একটা করে আমি ভ্যানিটির মধ্যে রাখবো। প্রোডাক্টগুলো হচ্ছে বেশ কিছু পুরনো জিনিস, তো এখানে এগুলো আমি ফেলবো না, এগুলো আমি সব কিছু রেখে দেবো, কারণ এগুলো আমার খুবই পছন্দের আর খুবই কেনা জিনিস, তো এগুলো আমি ফেলতে পারবো না। আর এগুলোর এখনও ডেট আছে।
এই যে
আমার অনেক কিছু প্রোডাক্ট গুছানো শেষ, গুছানোর পরে হচ্ছে এই একটা ভিডিও। তারপরও আমার আরও এখানে অনেক টাকার প্রোডাক্ট লাগবে।
তোমাদের
তোমাদের জন্য বেটার কোয়ালিটির প্রোডাক্টগুলো কেনার জন্যই কিন্তু আমার অনেক টাকা খরচা করতে হয়েছে।
এনিওয়েজ
ভ্যানিটিটাকে সুন্দরভাবে সাজিয়ে এখানে আমার পেজের কিছু প্রোডাক্ট, মানে বিউটি লুকস পেজের কিছু প্রোডাক্ট হচ্ছে আমি এখানে শ্যুট করছিলাম। দেন এখানে মাইসেলা ওয়াটার ছিল, বাথ সল্ট ছিল, আর এখানে আমি কিছু ফাউন্ডেশন, কনসিলার, তারপরে প্রাইমার এগুলো সব রেখে দিয়েছি।
ছিল
কিছু ফেস পাউডার। মেকআপ করার জন্য অলরেডি আমার অনেকগুলো ভালো ব্র্যান্ডের ব্রাশ ছিল, তারপরেও হচ্ছে আমি এই ব্রাশটা নিয়েছি। আর তোমাদের জন্য গুডকোর 5 in 1 একটা আইশ্যাডো প্যালেট আমি নিয়েছিলাম, যেটা কিনলে তোমাদের 80% প্রোডাক্টই কেনা হয়ে যাবে।
I and
এখানে দেখো কোজারেক্স ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে সবগুলো হচ্ছে আমি এখানে শ্যুট করছিলাম। কোজারেক্সের প্রোডাক্ট ট্রাস্ট মি আমার অনেক বেশি পছন্দ, আমি পার্সোনালি ইউজ করি। তো এখানে হচ্ছে বাথ সল্ট আর শাওয়ার জেলটা দেখিয়ে দিলাম।
YouTube
জেসনের এই মানে সানস্ক্রিনটা তোমরা ইউজ করলে এটার একদম ফ্যান হয়ে যাবে, ট্রাস্ট মি। সো এই এত সুন্দর প্রোডাক্টগুলো পেতে চাইলে কিন্তু অবশ্যই বিউটি লুকস পেজকে ফলো দিতে হবে।
আরও আরও।
ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে হবে। সবাই ভালো থাকো অ্যান্ড আল্লাহ হাফেজ।